সো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করবো অনেক ভালো আছো। আমার এই মিনি ব্লগ হচ্ছে কারণ হচ্ছে আমার হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, কিন্তু আমার চার হাজার ওয়াচ টাইম পূরণ হয়নি। ওই জন্য আমার চ্যানেল আর কি মনিটাইজ হচ্ছে মনিটাইজ হচ্ছে না। সো আমি একটা কথাই বলবো, আমার ভিডিও ভালো করে দেখবে, পুরো দেখবে, তাহলে আমার চ্যানেল মনিটাইজ হবে। সো আশা আশা করব তোমাদের কাছে আমার চ্যানেলটা মনিটাইজ করার জন্য সাহায্য করবে, ঠিক আছে? কিন্তু একটু ভালো করে শেয়ার করে দিও, আমার ভিডিও সাবস্ক্রাইব করে দিও, চার হাজার ওয়াচ টাইম পূরণ করে দিও, তাহলে আমার চ্যানেল মনিটাইজ হবে, ঠিক আছে? আশা করবো আশা করবো তোমরা চ্যানেলটা মনিটাইজ করার জন্য সাহায্য করবে, ঠিক আছে? সো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বা মনিটাইজ করার জন্য একটু সাহায্য করো, লাইক কমেন্ট করো, ঠিক আছে?